বুড়িমা পেত্নীর গল্প। একটা গ্রামে ছিল বুড়িমা। গ্রামের সবাই তাকে খুব ভয় পেত, কারণ রাত হলে নাকি সে পেত্নীতে রূপ নিত। দিনের বেলা বুড়িমা শান্তভাবে বাড়িতে বসে থাকত, কিন্তু সূর্য ডোবার সাথে সাথেই গ্রামের পথে কেউ বেরোতে সাহস করত না। একদিন গ্রামের কিশোর বাপ্পা ঠিক করল, এই বুড়িমার রহস্যটা সে বের করবেই। চাঁদের আলোয় রাতে সে গোপনে বুড়িমার বাড়ির কাছে গিয়ে লুকিয়ে রইল। হঠাৎ সে দেখল, বুড়িমা পেত্নীর মতো চুল খোলা করে, হাতে লণ্ঠন নিয়ে বেরোল। কিন্তু বাপ্পা লক্ষ্য করল, তার পায়ে জুতো নেই, আর সে আস্তে আস্তে গ্রামের গোরস্থানের দিকে যাচ্ছে। বাপ্পা সাহস করে তার পেছনে গেল। গোরস্থানে পৌঁছে বুড়িমা হঠাৎ হাসতে হাসতে গর্ত খুঁড়তে লাগল। তখন বাপ্পা বুঝল, বুড়িমা আসলে পেত্নী নয়, সে রাতে গিয়ে গোপনে মাটির নিচে লুকানো সোনা রূপার গয়না খুঁড়ে আনছে। পরের দিন সকালে বাপ্পা গ্রামবাসীদের সব বলল। সবাই মিলে বুড়িমার বাড়ি তল্লাশি করল আর দেখল, তার ঘরে লুকানো অনেক চুরি করা ধনরত্ন। তখন গ্রামবাসীরা বুঝল, এতদিন যাকে পেত্নী বলে ভয় পেত, সে আসলে এক ধূর্ত বুড়ি চোর। সেই দিন থেকে গ্রামবাসীরা আর পেত্নী ভয় পেত না। শিক্ষা: সব ভয়ের পেছনে পেত্নী থাকে না, কখনো কখনো থাকে মানুষেরই ধূর্ত।